আসসালামু আলাইকুম বন্ধুরা, বাজারে চলে আসছিলাম। বাজারে যে মাছের দাম, মোরা গরিব মানুষ কিনতে পারবো না। এই পাঙ্গাস কত করে চাই বাদ্যের দেহুনি ভাই, পাঙ্গাস কত করে এটা?
পাঙ্গাসের দাম একশো সত্তর টাকা কেজি।
এই যে একশো সত্তর, আর এইটা
এই যে একশো আশি, ওই বর্তা দিয়ে কয়টা
একশো আশি। অনলাইন মাছের দাম। এবার আমার মামার মাছের দামে যাই। মামা মাছের দাম কও।
আনে ভাই, উনি দেন।
অনেক হাসতা।
না, এটা মিথ্যে করার দরকার নাই, সরাসরি দামটা কও।
এটা বড় মাছ, এই এই বড় নেবেন?
এটা হলো একশো আশি,
একশো আশি।
বড় করে নেবেন কাকা?
ওইটা
একশো ষাট,
দাম কমাইতে নেবেন?
পাঙ্গাস,
এটি দুইশো।
পাঙ্গাস দুইশো।
কোনা ভালো লাগে? এ ভালো লাগে না? দুইশো টাকা মাছ আর একশো আশি টাকা কেজি।
দুই কেজি ওজন হইবে নাকি?
কেজির বেশি
দেন লাগবে না, লাগবে কোনা?
ওইগুলো দুই কেজির বেশি হবে, এর জন্য দুইশো করে কেজি।
এই পাঙ্গাস একশো সত্তর টাকা কেজি। ওর এই করে আছে বেশি
আমি তো গরিব মানুষ, আমার একটা ছোট চাইয়ে দাও।
ছোট মাছের ছোট দাম।
তুমি আবার খুব গরিব মানুষ তো, তাই মাছ কিনতে আইছি।
এদিকে আন, এনে দুটো নেন।
দেখেন আমাকে কয় আপনারা মাছ কিনতে পারবেন না, কি কম এখন।
সত্তর টাকা রাখবো না কাকা, দুটো মাছ নেন, সত্তর রাখবো না, আর কমাইবেন না। এই এই যে দুটো মাছ
আবার মামাই কয় নাই, অন্য দোকানদারেরা কইছে, তাকে বক্তব্য
যেটা বড় হেরা কইছে
বড়ওয়ালারা কইছে। কতটুকু হয়েছে মামা?
দুই কেজি।
আয় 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 রে জাকির ভাই, এদিকে আসো।
দুই কেজি হয়ে গেছে। দেখলেন মাছটা। আমরা গরিব মানুষ, ছোট মাছ নিলাম, বড় মাছ নিলাম না।
প্রচুর দামে মাছ হয়েছে, প্রচুর দামে।
তো জানাই কার কিরকমের মাছ খাইতে ইচ্ছা করে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।